Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি আমিও ভালো আছি। সো এখন বাজে সাড়ে নটা মতো বাজে। তো আজকে আমি একটা জায়গায় যাব, সেটা তোমাদেরকে আগে বলছি না, আমি পরে দেখাবো এবং পরে বলবো। তো এখন আমি স্নান করিনি, স্নানটা করে আসি, তারপরে দেখাচ্ছি তোমাদের। এবার আমি বেরিয়েও গেছি বাড়ি থেকে যেহেতু, তো এখন যাচ্ছি পার্লারে দিদির। যাই হোক, তো আমি তোমাদেরকে বিষয়টা প্রথমে বলিনি যেহেতু, তো এখন বলছি। আজকে হলাম আমি দিদির মডেল, যাই হোক। তো আমার দিদির চ্যানেল পেজও আছে, ফেসবুক পেজ, সেটা হলো সাজঘর নামে সার্চ করবে সবাই, একটু ফলো করে দেবে। হ্যাঁ, পাখির সাজঘর, যেহেতু আমি ভুল বলেছি প্রথমে, ঘর পেজের নাম। সো তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো আমি পার্লারে যেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আর ওই যে আমার দিদি, ঠিক আছে দিদি একটু হাই করো। এই যে পার্লারের ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই পার্লারের নাম কি দিদি? তো এই পার্লারের নাম সাধনা স্টুডিও। যাই হোক, এটা চাঁদপাড়া স্টেশনের পাশেই একদম। একটু রেডি হয়ে তারপর দেখাচ্ছি।
তো এখানে চুলটা পপ করে বেঁধে রেখেছিল দিদি, আর এখানে আমি শাড়ি পরে একটু দেখিয়ে নিচ্ছিলাম আয়নায়। তারপরে এই যে বসেছি আমি মেকআপ করতে, আর এখানে দেখতেই পাচ্ছ মুখ পুরো সাদা, একদম পেতনির মতো লাগছে। যাই হোক, সো এখানে দেখতেই পাচ্ছ আমার চুলটা বাজিয়ে দিই। আর এখানে আমার চোখের মেকআপ যেটা ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে, আর ভুরু যেটা ছিল ওটাও জানি না কি করেছে, যাই হোক হয়ে গেছে। আর এখানে আমি বারবার দেখাচ্ছিলাম, দিদি বলছে আমার দিকে তাকা তুই, আমার দিকে তাকা। দিদি এখানে কলকে করছিল, আর সিম্পলের মধ্যেই একটা কলকে দিয়েছে। আমার তো এইটাই খুব ভালো লেগেছে সিম্পলের মধ্যে।
দেখো না ওরা এদিক থেকে ধর না, আমি ইয়ে নিয়েছি।
দেখো, দেখে বলো তোমরা কেমন লাগছে, ঠিক আছে? আর এই হচ্ছে এই দিদি আমাকে সাজিয়েছে, যাই হোক।
হাই।
তো বলো কেমন লাগছে, কমেন্ট করো সবাই। আমাদের মেকআপ মেকআপ যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওদিকে কটা বাজে এখন?
সাতটা সতেরো।
সাতটা সতেরো মতো বেজে গেছে, ঠিক আছে। অনেকটা দেরি হয়েছে, কারণ আমরা গেছিলাম সেই এগারোটার সময়, এখন সাতটা সতেরো বাজে। আর এই গলায় যে এই ওড়নাটা দেবো, এটা হচ্ছে আমি বাজার দিয়ে মেকআপ করা ছিল, মেকআপটা যেহেতু রিমুভ করা হয়নি আমার শাড়িটা, মানে শাড়িটা মানে ইয়ে রিমুভ করা হয়েছে, জাস্ট মেকআপটা রিমুভ করতে পারিনি আমি, দেরি হয়ে গেছে অনেকটাই।
হ্যাঁ, এই তো এই যে আমি
এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই বাজার দিয়ে আসছিলাম যেহেতু, তো ওড়নাটার বিষয়টা বলছি আমি, ওড়নাটা এরকম করে ঢেকে আসছি, তাও লোক, যেহেতু কলকাতা রয়েছে না, তাও লোক আমার দিকে তাকিয়ে রয়েছে, ঠিক আছে।
আমি আর আমার মডেল
আমি লজ্জায় মানে আমার আর কিছু বলার নেই, ঠিক আছে।
ওই হচ্ছে মেকআপ একটা বান্ধবী, ওই Suzuka
এই যে যাচ্ছি এখন রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছ কিনা জানি না, যেহেতু আমাদের দুটো রাস্তা আমাদের বাড়ির দিকে যেতে, একটা বাজার দিয়ে যেতে হয়, একটা ভেতর দিয়ে। তো বাজার দিয়ে আমি ওটা যাইনি, কারণ আমার এমনিতে লজ্জা হয়ে যাচ্ছে, তো বাজার দিয়ে যাইনি, তো ওই ভেতর দিয়ে যেটা আছে ওটা দিয়েই যাচ্ছি। তো আমি বাড়ি যাই, তারপরে গিয়ে বাড়ি গিয়ে দেখা যাচ্ছে কী করছি।
হুম।
সো গাইস, আমি বাড়ি চলে এসেছি, আমার মেকআপ রিমুভও করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।